আজকে আমরা জানব বাংলা ভাষা যেভাবে এলো। বাংলা ভাষা বিকাশের ইতিহাস তেরোশো বছর পুরনো। চর্যাপদ এ ভাষার আদি নিদর্শন। অষ্টম শতক থেকে বাংলায় রচিত সাহিত্যের বিশাল ভাণ্ডারের মধ্য দিয়ে অষ্টাদশ শতকের শেষে এসে বাংলা ভাষা তার বর্তমান রূপ পরিগ্রহণ করে। বাংলা ভাষার লিপি হল বাংলা লিপি। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে প্রচলিত বাংলা ভাষার মধ্যে শব্দগত ও উচ্চারণগত সামান্য পার্থক্য রয়েছে। বাংলার নবজাগরণেও বাংলার সাংস্কৃতিক বিবিধতাকেও একই সূত্রে গ্রন্থনে এবং বাঙালি জাতীয়তাবাদের বিকাশে তথা বাংলাদেশ গঠনে বাংলা ভাষা ও সাহিত্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বাংলায় প্রায় পঁচাত্তর হাজার পৃথক শব্দ রয়েছে, যার মধ্যে পঞ্চাশ হাজার দুশো পঞ্চাশ, যেটি সাতষট্টি শতাংশ শব্দ তৎসম সংস্কৃত ভাষা থেকে সরাসরি গৃহীত, আঠাশ শতাংশ শব্দ তদ্ভব। বাংলা ভাষার শব্দসমূহ যার উৎস পালি এবং প্রাকৃত ভাষা দ্বারা হয়েছে। বিদেশি শব্দ প্রায় পাঁচ হাজারটি। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দ পূর্ব বাংলায় সংগঠিত বাংলা ভাষা আন্দোলন এবং ভাষার সাথে বাঙালি অস্তিত্বের যোগসূত্র স্থাপন করেছে। উনিশশো সাতাশি সালের বাংলা ভাষা প্রচলন আইন বাংলাদেশের সকল রাষ্ট্রীয় কাজে বাংলার ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদের সংগ্রামের স্বীকৃতিস্বরূপ উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। আরও কিছু তথ্য দিচ্ছি। বাংলা ভাষা বাংলা, বাঙ্গালা তথা বাঙ্গালা নামেও পরিচিত। এটি ইন্দো আর্য ভাষা, যা দক্ষিণ এশিয়ায় বাঙালি জাতি জাতির প্রধান কথ্য ও লেখ্য ভাষা। মাতৃভাষী সংখ্যা বাংলায় ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের পঞ্চম ও মোট ব্যবহারকারীর সংখ্যার অনুসারে বাংলা বিশ্বের ষষ্ঠ বৃহত্তম ভাষা। বাংলা সার্বভৌম ভাষাভিত্তিক জাতিরাষ্ট্র বাংলাদেশের একমাত্র রাষ্ট্রভাষা তথা সরকারি ভাষা এবং ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামের বরাক উপত্যকার দাপ্তরিক ভাষা। বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান দ্বীপপুঞ্জের প্রধান কথ্য ভাষাটাও আমাদের বাংলা। এছাড়া ভারতের ঝাড়খণ্ড, বিহার, মেঘালয়, মিজোরাম, ওড়িশার মতো রাজ্যগুলোতেও উল্লেখযোগ্য পরিমাণে বাংলাভাষী জনগণ রয়েছে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের মোট জনসংখ্যার আট দশমিক শূন্য তিন শতাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে এবং হিন্দির পরেই বাংলা ভারতের সর্বাধিক প্রচলিত ভাষা। এছাড়াও মধ্যপ্রাচ্য, আমেরিকা ও ইউরোপের উল্লেখযোগ্য পরিমাণে বাংলাভাষী অভিবাসী রয়েছেন। সারা বিশ্বের সব মিলিয়ে আঠাশ দশমিক পাঁচ কোটিরও অধিক লোক দৈনন্দিন জীবনে বাংলা ব্যবহার করেন। বাংলাদেশে জাতীয় সঙ্গীত ও রণসঙ্গীত বাংলাতে রচিত এবং জাতীয় পর্যায়ে সকল কার্যক্রম বাংলাতে পরিচালিত হয়। ভারতের জাতীয় সঙ্গীত ও স্তোত্র বাংলাতে রচিত।
বাংলা ভাষার ইতিহাসকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়: প্রাচীন বাংলা, মধ্য বাংলা ও আধুনিক বাংলা। আমি প্রাচীন বাংলা ও মধ্য বাংলার ইতিহাস নিয়ে এখানে আর বকবক করছি না, আধুনিক বাংলা নিয়ে আলাপ করব। তবে আপনারা যদি বাকি দুটো সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো যা বলছিলাম, ঊনবিংশ ও বিংশ শতাব্দীর নদীয়া অঞ্চলে প্রচলিত পশ্চিম, মধ্য বাংলা ও কথ্য ভাষার উপর ভিত্তি করে আধুনিক বাংলা সাহিত্য গড়ে ওঠে। বিভিন্ন আঞ্চলিক কথ্য বাংলা ভাষা ও আধুনিক বাংলা সাহিত্যে ব্যবহৃত ভাষার মধ্যে অনেকখানি পার্থক্য রয়েছে। আধুনিক বাংলা শব্দভাণ্ডারে মাগধী প্রাকৃত, পালি, সংস্কৃত, ফার্সি, আরবি ভাষা এবং অস্ট্রো এশীয় ভাষাসমূহ শব্দস্থান পেয়েছে। অষ্টাদশ শতাব্দীর পূর্বে বাংলা ব্যাকরণ রচনার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সতেরোশো চৌত্রিশ থেকে সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে ভাওয়াল জমিদারিতে কর্মরত অবস্থায় পর্তুগিজ খ্রিস্টান পুরোহিত ও ধর্মপ্রচারক ম্যানুয়েল দা আসুমসাও সর্বপ্রথম ভোকাবুলারিও এম ইডিওমা বেঙ্গালা এ পর্তুগেজ ডিভিডিডো এম দুয়াস পার্থেস নামক বাংলা ভাষার অভিধান ও ব্যাকরণ প্রথমেই তিনি রচনা করেন। ন্যাথেনিয়েল ব্রেসি হালেদ নামক এক ইংরেজ ব্যাকরণবিদ a grammar of the Bengal language নামক গ্রন্থে একটি আধুনিক বাংলা ব্যাকরণ রচনা করেন, যেখানে ছাপাখানায় বাংলা প্রথম হরফ ব্যবহৃত হয়। বাঙালি সমাজ সংস্কারক রাজা রামমোহন রায় আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে grammar of the Bengali language নামক একটি ব্যাকরণ গ্রন্থ রচনা করেন। বাংলা মাতৃভাষী মানুষের সংখ্যা দু হাজার এগারো সাল থেকে দুই হাজার একুশ মোট দশ বছরের হিসাব অনুসারে তিনশো মিলিয়ন, দ্বিতীয় ভাষা হিসাবে ব্যবহার করছে চল্লিশ মিলিয়ন। বুঝতেই পারছেন কত বৃহৎভাবে বাংলা ভাষাকে আমরা ব্যবহার করে থাকি। ভাষা পরিবার ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানীয়, ইন্দো আর্য, পূর্ব ইন্দো আর্য, বাংলা অসামিয়া, বাংলা। আগে যারা ছিল তাদের নাম বললাম। পূর্বসূরি হচ্ছে পালি, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্ট এবং প্রাচীন বাংলা। বাংলা উপভাষা সমূহের মধ্যে লিখন পদ্ধতি আছে দু ধরনের, একটা হচ্ছে বাংলা লিপি, বাংলা ব্রেইল। সরকারি ভাষা হিসাবে বাংলা যেসব দেশে এখনো চলমান, বাংলাদেশ যেটা রাষ্ট্রভাষা হিসেবে ব্যবহৃত হচ্ছে বাংলা, ভারত এবং ভারতের রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম। আগেই বলেছি বারাক উপত্যকা আসামের। ঝাড়খণ্ড দুই হাজার এগারোতে দ্বিতীয় ভাষা হিসাবে স্বীকৃত হয়েছে। আর আরেকটা হচ্ছে কর্ণাটক, দ্বিতীয় ভাষা হিসাবেও এখানে বাংলা চলে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, শিকাগো। এখন দেখা যাক নিয়ন্ত্রক সংস্থা হিসাবে কোনটা কোনটা চলে। বাংলাকে নিয়ন্ত্রণ সংস্থা হিসাবে আছে বাংলা একাডেমি এবং পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি। আগামী পর্বে থাকছে উপভাষা নিয়ে বিস্তারিত, আঞ্চলিক ভাষার নানা খুঁটিনাটি পাবেন সেখানে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।